আজকের রেসিপি বিজয় দশমী স্পেশাল নিমকি। সবসময় একই ধরনের তো নিমকি খেয়ে থাকেন, এবছর পুজোয় আপনারা দশমী স্পেশাল এই ফুল নিমকি বা স্টার নিমকিটি বানান। এটি খুব সহজে তৈরি হয়ে যায় আর খেতেও হয় খুবই মুচমুচে। দশমী উপলক্ষে বাঙালির ঘরে এই নিমকি খাওয়ার প্রচলন বহু পুরাতন, কিন্তু সেই পুরাতন প্রচলনকে একটু নতুনভাবে আমি তুলে ধরার চেষ্টা করেছি। এই নিমকি তৈরি করতে ছানা আর আমি কিছু মশলা ব্যবহার করেছি, যেটা এই নিমকির স্বাদকে আরও দ্বিগুণ করে তুলবে। এটি যেমন খুব সহজে তৈরি হয়ে যায়, তেমন খেতেও হয় অপূর্ব সুন্দর। বাই the way, আমি মৌ, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন, এতে নিমকি যেমন মচমচে হবে আর ফুলবেও খুব সুন্দর। এটি তৈরি করার জন্য আমাদের লাগবে 1 কাপ ময়দা আর ছানা।
এবার একটা পাত্র নিয়ে নেব, তাতে দিয়ে দেবো ছানা, দিয়ে দেবো ময়দা, তাতে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, দিয়ে দেবো গোটা জিরে, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর দিয়ে দেবো গরম মশলা। দিয়ে সবগুলো শুকনো উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নেব।
আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
দেখুন, সবগুলো উপকরণ মিশিয়ে নিয়েছি। এবার এতে দিয়ে দেবো সাদা তেল। সাদা তেল দিয়েও মাখিয়ে নেব। এবার এতে দিয়ে দেবো অরিগ্যানো। অরিগ্যানোটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, কিন্তু অরিগ্যানো দিলে টেস্ট খুব ভালো আসবে। এবার এতে দিয়ে দেবো জল। জল দিয়ে সবগুলো উপকরণকে খুব ভালোভাবে মেখে নেব। আর এতে দিয়ে দেবো সুজি। সুজি দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। সবগুলো উপকরণ খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার এই ডোটাকে তেল মাখিয়ে চাপা দিয়ে 10-15 মিনিটের জন্য রেখে দেবো। 10-15 মিনিট হয়ে গেছে, ঢাকনা সরিয়ে নেব। আমাদের ডো একদম রেডি হয়ে গেছে। এবার এর থেকে বড় বড় তিনটে লেচি কেটে নেব। দেখুন, তিনটে লেচি কেটে নিয়েছি। এবার একটা বেলেন চাকি নিয়ে নিয়েছি, তাতে তেল গ্রিস করে নিচ্ছি। এবার একটা লেচি নেব, নিয়ে সেটাকে বড় করে বেলে নেব।
প্রসঙ্গত বলে রাখি, এই বেলার সময় খেয়াল রাখতে হবে ভেলাটা যেন খুব বেশি মোটা না হয়, খুব বেশি পাতলা না হয়। দেখুন, এইরকম থিকনেসে বেলে নেবেন। এবার আমি এরকম একটা কুকি কাটার নিয়েছি, নিয়ে এটাকে চেপে চেপে কুকির শেপে কেটে নেব। আমি স্টার শেপ নিয়েছি, আপনারা চাইলে অন্য যে কোনো শেপ নিতে পারেন। দেখুন, এইভাবে আমি সবগুলো কেটে নিয়েছি। এবার এটাকে আমরা একটা পাত্রে রেখে দেবো। এইভাবে আমি সবগুলো করে নেব। আপনাদের বাড়িতে যদি কুকি কাটা না থাকে তাহলে আপনারা এরকম বোতলে ঢাকনা দিয়েও করতে পারেন,
বা নর্মাল যেভাবে ছুরি দিয়ে নিমকি কাটে আপনারা সেইভাবেও কাটতে পারেন।
এবার কড়াইতে আমরা সাদা তেল নিয়ে নিয়েছি, তেলটাকে গরম করে নেব। নিয়ে গ্যাসের ফ্লেম একদম লো রেখে দেবো। লো করে দিয়ে
তাতে আমি এক এক করে এই কেটে রাখা নিমকিগুলো দিয়ে দেবো। দিয়ে লো ফ্লেমে খুব সুন্দরভাবে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। দেখুন নিমকিগুলো কত সুন্দর ফুলছে। এইভাবে উল্টে পাল্টে যখন গোল্ডেন ব্রাউন কালার আসবে তখন এটাকে আমি একটা পাত্রে তুলে সাইডে রেখে দেবো। এইভাবে আমি সমস্ত নিমকিকে ভেজে নেব। দেখুন, আমি এইভাবে সমস্ত নিমকিগুলোকে ধীরে ধীরে ভেজে নিচ্ছি। দেখুন প্রতিটা নিমকি কত সুন্দর ভাজা হচ্ছে। এইভাবে সমস্ত নিমকি ভাজা হয়ে গেলে তৈরি হয়ে যাবে আজকের আমাদের রেসিপি স্টার নিমকি।
দেখুন কত সুন্দর খড়খড়ে হয়েছে। আমি আপনাকে একটা ভেঙে দেখাচ্ছি। দেখুন কতটা মচমচে হয়েছে। দেখুন কত সহজেই বাড়িতে তৈরি হয়ে গেল।
আজকের এই রেসিপি বিজয় দশমী স্পেশাল ফুল নিমকি বা স্টার নিমকি। আপনারা অবশ্যই একবার ছানা দিয়ে এই মশলা দিয়ে নিমকিটি বানান, এটি দুর্দান্ত টেস্টি হয়, ছোট থেকে বড় সকলে খেতে খুবই পছন্দ করবে। আপনারা অবশ্যই এই দশমীতে একই রকমের পুরাতন স্টাইলে নিমকি না বানিয়ে ছানা দিয়ে আর মশলা দিয়ে এই নিমকিটা বানান, নিজেরা খান এবং অন্যদেরকে করে খাওয়ান। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এরকম নিত্য নতুন রেসিপি সবার আগে পাওয়ার জন্য।